44 পর্যন্ত সাইজ পাবেন, 46 পর্যন্ত, এটা মনে হয় 46 সাইজ, ঠিক আছে? পাবেন ফ্রি সাইজ মাত্র 350 টাকা। যারা 20 পিস নেবেন, জানি সুন্দর সুন্দর ডিজাইন আসছে, দেখাবো। মাত্র 350 টাকা টু পিস। যারা নাকি এগুলার ইয়া নিতে চান, সাইজ নিতে চান, 40, 42, 44 পর্যন্ত, 46টা পড়বে মাত্র 350। 20টা নিলে ভাইরাল ডিজাইন মাত্র হচ্ছে 350। আমরা দেখাই দিব আপনাদেরকে দিচ্ছি 350-এ। তো যারা নেবেন 350-এ তারা নেবেন 20 পিস, যারা নাকি 10 পিস নেবেন তাদের জন্য 450। মাত্র 350 টাকা, অনেক সুন্দর, ঠিক আছে? যারা 150 পিস নিছে, 150 পিস, তো আমাদের 450। কালার 100% গ্যারান্টি পাচ্ছেন। কাপড়ে যদি সুন্দর প্রিন্টের প্যান্ট হলে ওই প্রোডাক্টের দামই সেল করা যায়। কাপড়টা মাখন, মাত্র 350 টাকা। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে লাইভ দেখে যা, লাইভটা দেখে যা রাফাত, আয় দেখে যা, লাইভ দেখে যা। হ্যাঁ, তো এরকম হইলে এগুলো দিয়ে আমরা কিভাবে, এই যে মাত্র 300, মাত্র 350।
সকালবেলা এরকম হয়েছে। বলে তো লবে পাপে মৃত্যু একটু বিশা একটু স্পিড চেতে দিছিল। বাহুবলী একটা ভিডিও করো।
আর হচ্ছে গিয়ে যারা নাকি নিতে চান যে এটার থেকে একটা ওইটার থেকে একটা নিবো, তাদের জন্য 450, মাত্র 350। আর যদি আপনি আর এক পিস এক পিস বাই চ্যানেলে 450, ঠিক আছে? এক ছবি দিব, ঠিক আছে, কিংবা ভিডিও দিব, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা, মাত্র 350, আরও 150 পিস। তো যারা নেয় তারা শুধু দোকানদাররাই নেয়। কালারটা এখানে আছে মাত্র 350 টাকা। সুতির জন্য সবাই রাফ ইউজ করে এগুলো। আর এগুলোর কালার অনেক সুন্দর। 40-এর উপরে কোনো সাইজ নাই। আর যারা আমার মতো 46 সাইজ 350। শরীর একবার হয়ে গেলে আর এই শরীর কমানো অনেক কষ্ট। 450 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 450 টাকা, মাত্র 350 টাকা যার শো করে। আর আমরা দিচ্ছি মাত্র 300। এগুলো অনেক সুন্দর টু পিস, মাত্র 350 টাকা, 50 না হলে 450 টাকা। অনেক সুন্দর, মাত্র 650 টাকা এটা দিয়ে দিলাম। এটা মার্কেটে অনেক, মাত্র 450 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, তো 350 টাকা দিয়ে। তো যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 300।